এনু বয় কিবা জানি চা খাইলাম না,
হ গ্যাস হয়ে গেছে পুরা।
আগে চা খাইছিলাম আমরা না, আর কি কই বয় অল্প গল্প করি,
বয় এটাই বয়। এখনকার দোকানে কি চা খাবি ভাইস্তা ক? চা খাই শান্তি আছে। এই যে চা খাই এলাম, পাঁচ মিনিট হয় নাই পেট পুটপাট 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 করতেছে পেটে, পেটের ভিতরে।
আর কই না চাচা। হ্যাঁ তা আমি তো এই তামুল এটা খাইছি, এটা খাইতে অল্প আরাম পাইলাম।
হ্যাঁ ভাইস্তা তুই বয়, আমি বাড়িতে যাই পান খেয়ে আহিনি, আমার মানে পেটটা ভালো না। আমি আবার বাড়ির পান ছাড়া দোকানে পান খাই না। বাড়িতে তোর চাচি এই কি বা কিবি দিয়া হেরে ই বানাইছে, পানের মশলা বানাইছে, হেনা দিয়ে পান খাই দোকানে
তা আমার কাছে অন্য দোকানে তাম্বুল খাইলাম, পান খাইলাম, অনেক কইতে ভাগ করে খাইতাম একটা।
না। আমি আবার ওই যে দোকানে পান খাই না যে ভাইস্তা, তুই থাক, আমি বাড়িতে যাই পান খেয়ে আহি।
এই না না কোনো যাও পান খান না কোনা, আমার কাছে একটা বস্তু আছে, ওটা নাও। তোমরা তো না আগে দেখো নাই, না নতুন বেরিয়েছে। এই যে এটা কি খাও, এটা একদম খাইলে পানের তুলে বেশি মজা পাবা। এটা খাইলে ভাতও খান লাগবো না, ই করো ঘুমো ভালো হবো, হাগা ক্লিয়ার হবো, সব ক্লিয়ার। এটা ওষুধ তুলে এটা মানুষের বেমার হলে এটা খায়, এটা খাই দাও।
এটা কি গো,
এই দেখ এখানকার পোলাহানে এনে খাই, এই জন্য তো ভাত খানা এখানকার পোলাহান।
এটা কি শিকড় নাকি? শিকড়ই তো এটা।
কি জান আমরা তো নেহা পড়া নাই কে, এনে কি কি বান নেহে ওই যে এস কি কি বান নেকছে।
চশমাটা থুইয়া আইছি বাড়তে,
আচ্ছা খাও তো দেখি।
মনে হয় শিকড়ই হবো ভাসতে।
এ তুমি এখন আ করছে ন?
চিনি গো ভাসতে, আগেকার পড়া, আগেকার ফোর বা ফোর পর্যন্ত এলপি স্কুল পাস করছি আমি। আমি তো ওই যে ই না তোমার কি কয় মেট্রিক সেট্রিক পাস করি নাই। এখনকার পোলা তো মেট্রিক পাস করে, মানে বিয়া পাস করে, হাই সেকেন্ডারি পাস করে, তাও মানে ওরে ইংলিশ উচ্চারণ করে দিলে অত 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 সহজে পায় না।
না আমি আবার এখন
এটা শিকড় ভাসতে, শিকড় এটা।
আমি না এখন আবার বগলে কিছু দেই না, অল্প দূরে দেই।
আগেকার ভাসতে,
এখন আবার বগলে কিছু দেই না, অল্প দূরে দেই।
আগেকার পড়া আর এখনকার পড়া কি আর সমান করা যায়?
হ্যাঁ এখনকার পোলাহান পড়া পরে যদি মেট্রিক পরীক্ষাও দেয় নিজের নামটা নাকি পড়াবো না, কি বাদেন কি বাদেন রে হে
হ্যাঁ হ্যাঁ পায় না। এই যে ভালো কথা কইলে একটা, সেদিনকে গেলাম একটা মেয়া দেখবার নিকে বাগডোহরা।
কোনো কান্নি গে।
একর গল্প শুনলে কিবা জানি থাকে, দিলাম শিকড় খাবার নিগা, তাও যদি ওইরকম গল্প করে কই শিকড়টা খাইলে তোলে উল্লে পুরো ভালাই হয়। বালের বুড়া শিকড়ও খায় না, এগর জ্বালায় তোর গল্প শুনবার যাবারও চাই, যাবারও দেয় না, শুনবারও মনে না শিকড়টা তাড়াতাড়ি।
হ্যাঁ ভাইস্তা আমার দুই দিনে দেহি খাইয়া দেহি কিবা নাগে।
ক বাস্তে ক খাবি? রে খাইয়া দেখ, তুই তো বুড়া হয়ে গেলে ফস করে আমার থেকে, আমার থেকে তুই বুড়া হলে ফস করে
এন কি করবি আমার
খা দ আর অল্প নি।
না খাও খাও বাড়াই নাই এদিকে সেন কিবা জানি সেন।
ও ভালোই লাগে, ঠান্ডা
হ্যাঁ এই জন্য তো এখনকার পোলাহান এনেই খায়।
এমনি খায়। হ্যাঁ এটার মধ্যে আমার ফ্রিজ আছে, ফ্রিজ।
হুম হ্যাঁ হ্যাঁ
তার মানে ওই যে গল্পটা কই,
কোনা জানি
ওই যে বাগডোহরা গেলাম মেয়া দেখবার নিকে,
ও
ওই যে আমার বড় মেয়ে আছে না, বড় মেয়ার ননসের ঘরের ওই যে পোলা আছে যে, তার নিগে মেয়া দেখতে গেছি।
হুম হুম আ
তা গেলাম, সব কথা হুশ করলাম, আমি মুরব্বী মানুষ গেছি, সব দায়িত্ব দিল আমারে।
হুম
আমারে কইল না না আপনি হুশ করে দেখুন নাম সাম। পরে নাম টাম হুশ করলাম। হুশ করার পরে চিংড়িটা কইলাম তাহলে তোমার অ্যাড্রেসটা লিখে দাও সিন। এবা করে লেখছে, এবা করে লেখছে, মানে এবারে কি আর কমু ভাস্তা, ধরা যায় না।
ধরা যায় না,
এখন আমি আগেকার শিক্ষিত দেখা কিছুটা ধরা হয়েছি।
হুম
আমার এই নাতিটা তো এটা তো বর্তমানে শিক্ষকতা, সেটা আবার এই যে ইয়া কি কয় তোমার, এ ভুলে গেলাম জায়গাটার নাম গো, কোকরাঝারে ই করে
হুম চাকরি ও ও
চাকরি করে, কোর্টের মধ্যে মহরি, হের পড়াশোনা আছে। তো ওর কইলাম তাহলে তুই অল্প দেখ অ্যাড্রেসটা পরে।
অলপ ভালো করে বহি।
কয় না না আমি পাবো না, কয় না না আমি পাবো না।
অ
তা আমি নিলাম, আমি আগেকার পড়াই মানে পড়া আমার আছে, টুকটাক দেখলাম আর কি। বাগডোহরা লেখা আবার দিয়ে লাগছে বাগেশ্বর,
বাগেশ্বর আবার কোন জায়গা গো?
বাগডোহরা হয়ে লাগছে বাগেশ্বর।
ও এখানকার পোলা হানো।
এখন ওটাই মনে করে না বাগেশ্বর। আচ্ছা আমার মাথা ঘুরতেছে, নু বাড়তে যাই গিয়া।
হ্যাঁ
কে বুড়া এখন বুঝবি, খালি তো গল্প গল্প বাইরে বনি এখন।
बड़ा हरामी हो बेटा।
এই শালা নাতি তুই আমার কি দিলি রে এটা?
কো না কিছু না তো, না পান দিছি গো, পান আমরাও খাই তোমরাও খাও, খাও কিছু না, মাথা ঘুরে তো অল্প হয়ে থাকে অন্য কিছু হবে না।
ন আমার আমার অল্প খাইছি না, আমার যেন কিবা ঠেকতেছে ন বাড়ি মিয়ে যাই।
হ বাড়ি যাই কেন।
এখানকার পোলা হান কিবা খায় না।
হ
ন ন ন
এ ভাইসা আমার ধরিস তুই।
ধরছি ধরছি, ওটা ওটা। হুম।
কে বুড়া আর ভাষণ চুদাবি, জেনেই যাই অনেক গল্প, জেনেই যাই অনেক গল্প, খালি আগেরকার গল্প, খালি আগেরকার গল্প। এখন কে আলু বেশি করে খাইতি, এনে নদীর মধ্যে উল্টা করতি, শালা বুড়া।